আজকে আমি বন্ধুদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে আজকে খাসির মাংস রান্না করলাম। তো যদিও বা প্রত্যেক দিন অন্য অন্য রকম করে রান্না করি, যে আজকে যেভাবে তোমাদের সঙ্গে মানে দেখালাম, এভাবেই যে আমি প্রত্যেক দিন রান্না করি এরকম কোনো কথা নেই। তো মাংস হোক, যে কোনো রান্না হোক, অনেক প্রসেসে কিন্তু রান্না করা যায়। তো আজকে আমার মনে হলো এভাবে রান্না করি, তাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো যে আমার খাসির মাংসটা রান্না কীরকম হয়, আর দেখতে কেমন হয়, খেতে কেমন টেস্টি হয়, আর কিভাবে আমি রান্না করলাম, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। আর তোমরা যারা এরকম করে রান্না করো না, তারা কিন্তু এইভাবে একদিন রান্না করে খেতেই পারো, দুর্দান্ত লাগবে টেস্টিটা, মানে এত সুন্দর লাগবে। তো চলো বলে দেই আমি কী কী দিলাম এখানে। তো ফার্স্টেই দিয়ে দিলাম, তোমরা দেখতে পারলে পেঁয়াজ, তারপরে দিলাম লবণ, কেউ কেউ নুন বলে, তো আমরা তো লবণই বলি। তারপরে দিয়েছি হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা আমি একটু দিলাম, মেয়ে একটু দিল, কারণ আমার সাথে কিন্তু আমার মেয়েও রয়েছে। তারপরে দিয়েছি কি বলো তো, পেস্ট করেছি। আজকে আমি শিলনোড়ায় কিন্তু বাটাবাটি করিনি, আজকে আমি পেস্ট করেছি ইসে কী বলে মিক্সচারে। তো পেস্টে আমি কি কি দিয়েছি বলে দিচ্ছি। পেস্টে আমি দিয়েছি হচ্ছে তোমাদের আদা, শুকনো লঙ্কা, তারপরে হচ্ছে এদিকে আদা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন, এগুলো কিন্তু মিক্স করে মানে মিক্সিতে মিক্সচার করে নিয়েছি। আর আলুটা আজকে কেন এত ছোট ছোট দেখে তোমরা ভাববে যে মাংসর আলু কেউ এত ছোট খায়, তো কখনোই না বন্ধুরা। আমি ভেবেছিলাম কি মানে সয়াবিন দিয়ে ওই ছোটো ছোটো করে আলু কেটে মাখো মাখো করব। কারণ আমি তো জানি না যে তোমাদের দাদাভাই মাংস নিয়ে আসবে, তাই আমি কিন্তু রান্না রেডি করেছিলাম। আর ডাল আর চাল ভিজিয়েছিলাম বড়া করব বলে। তো তারপরে মাংস নিয়ে এসেছে, তাই কি করলাম ওই আলুটা সয়াবিন আর রান্না না করে মাংসতেই দিয়ে দিলাম। কোনোদিনও কিন্তু ওইভাবে ছোট্ট ছোট্ট করে কেটে কিন্তু মাংসতে দেই না। মাংসতে না যত বড় বড় করে আলু দেওয়া যায় তেলের মধ্যে ভেজে, তত কিন্তু আলুগুলো খেতে টেস্টি হয়। তো তারপরে দিয়েছি জিরে গুঁড়ো, আর তোমরা যদি চাও ধনে গুঁড়োও দিতে পারো। আর জিরে আর মানে গোটা জিরে আর ধনে কিন্তু পেস্ট করেও দিতে পারো, খুব কিন্তু টেস্টি হয়। আমার কাছে ধনে ছিল, বাট আমি সেদিনকে আর ধনে ব্যবহার করলাম না। শুকনো যে ধনের বীজগুলো হয় না, তো সেগুলোই বলছি। তো তারপরে দেখতেই পারলে একদম বসিয়ে দিচ্ছি। তো এখানে কি দিয়েছি বলো তো, কয়েকটা জিরে ফোড়ন দিয়েছি, আর হচ্ছে তেজপাতা দিয়েছি, আর খাট্টিখানি সর্ষের তেল দিয়েছি। কারণ সর্ষের তেলের রান্না খাই আমরা, সাদা তেলের রান্না একদমই ভালো লাগে না, খেতে পারি না। কিন্তু সাদা তেলে মনে করো পাঁপড় ভাজি, কোনো কিছু বড়া এসব করলে খুব মানে সেন্টটাও ফ্লেভারটাও ভালো আসে, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর কালারটা জাস্ট দেখো, আমি কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, শুকনো লঙ্কা আছে না সেটাই কিন্তু মানে পেস্ট করেছি।
আর কাঁচা লঙ্কাও আজকে দিলাম না। কখনো কখনো কাঁচা লঙ্কা দিয়েও মাংস রান্না করি। তো বললাম না, আমি কিন্তু একইভাবে প্রত্যেক দিন রান্না করি না, আমার যেদিন যেরকম মানে মনে হয় সেরকমভাবেই রান্না করি। আর এই রান্নাগুলো কিন্তু সব কিছু আমি কারোর দেখে শিখিনি। আমি ছোটোবেলায় দেখতাম যে মা এইভাবে রান্না করতো, বসে বসে দেখতাম, আর আমি কিন্তু সেরকম করেই প্রত্যেকটা রান্না করি। আর খেতে মোটামুটি আশা করি খুবই ভালো হয়, তাই না? ভালো না হলে তো খাওয়াই যেত না। তো তারপরে কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম। আর যে কোনো রান্না কিন্তু রান্না করতে অনেকটা সময় লাগে, কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে যে যতটা পারি ছোটো মতো করে কিন্তু দেখানোর চেষ্টা করি। কারণ কি বলতো, এত বড় একটা ভিডিও কারোরই দেখতে ভালো লাগবে না। আর দেখো এখানে ঘাটাঘাটি করতে করতে না আমার এক পিস কিন্তু মাংস পড়েও গেছে, মানে খাসির মাংস, ওই যে দেখো। তো ওটা আমি পরে কিন্তু তুলে ধুয়ে আবার দিয়ে দিয়েছি অফ ক্যামেরাতে। কারণটা কি বলতো, এক হাতে মোবাইলটা ধরেছি, আবার এক হাতে নাড়ানাড়ি করছি, এদিকে কড়াইটাও ঘুরে যাচ্ছে মানে গ্যাসের মধ্যে। তোমরা দেখে বুঝতেই পারছো, কারণ ভিডিও করে দেওয়ার মতো কেউ না থাকলে কিছু করার নেই, এভাবেই করতে হবে, তাই না? তো আমার খুবই ইচ্ছে ছিল যে একদিনকে তোমাদের আমি কিভাবে মাংস করলাম রান্না আমি দেখাবো, তাই আজকে দেখালাম। আর দেখো এই মাংসটা কিন্তু, এই খাসির মাংসটা কিন্তু অন্যরকমভাবে কাটা। যদিও বা সচরাচর সবসময় আমাদের মাংস আনে এখান থেকে, যে কি বলে মানে আমাদের আমরা যেখানে আছি সেখান থেকেই। তো এরকম চামড়া মানে ছাল, তোমরা দেখতে পাচ্ছ যে মাংসের কিন্তু ছাল রয়েছে এখানে, খাসির মাংসের, দেখে বুঝতে পারছো? তো এরকম ছাল ছাড়া মাংস আমি আগে কখনো মানে খাইনি, দেখিও নি, বাবা যখন নিত। তো এখানে না তোমাদের দাদাভাই কোথায় জানি ছাল মানে শুদ্ধ মাংসটাকে পরিষ্কার করে সুন্দরভাবে। তো মোটামুটি কয়েকদিন নিয়ে এসেছে, খেতে কিন্তু দারুণ লাগে, ছালগুলো খেতে খুবই ভালো লাগে। তো যারা খেতে পছন্দ করো না তারা তো খেয়েও না, ছাল ছাড়াই আনবে। আর যারা ভালো মানে খেতে চাও কোনোদিন খেয়ে দেখো, মোটামুটি ভালো টেস্টি লাগে কিন্তু। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার মাংস কষানি পড়ায় কমপ্লিট হয়ে যাচ্ছে। আর মোটামুটি রান্নাটা করতে অনেকটা সময় লেগেছিলো, বাট আমি ছোটোর মধ্যেই দেখানোর চেষ্টা করলাম। দেখেছো কালারটা জাস্ট বাও, মনে হচ্ছে না এক পিস কষা তুলে খেয়ে নেই। তোমরা কে কে কষা মাংস খেতে ভালোবাসো অবশ্যই বলবে। তো আমরা তো ভালোবাসি মোটামুটি। আর এই যে দেখো কালারটা কি এসেছে না বলো, দেখেই মনে হয় এখন কিন্তু হয়ে গেছে মোটামুটি, তোমার 80% হয়ে গেছে, এখন কিন্তু খেলে খাওয়া যেতেই পারে। তো কড়াইটা আমার উল্টে পড়ে যাচ্ছিলো, কারণ একটাই, বললাম না এক হাতে ধরতে পারছি না, এক হাতে মোবাইলটা নিয়েছি আর এক হাতে নাড়ানাড়ি করছি, তাই মানে কড়াইটা উল্টে উল্টে পড়ে যাচ্ছিলো। আর এখন আমি হালকা একটু জল দিয়ে নিব। এই দেখো এই মিক্সচারের মধ্যে যে মশলা করেছি এখানে মানে একটু জল দিয়েছি। আর তোমরা সবসময় কি বলো তো, গ্যাসে রান্না করলে মানে যতটা পারবে গরম জল ব্যবহার করবে, তাহলে না রান্নাটা মানে দুর্দান্ত টেস্টি আসে। আর না হলে না একটু অন্যরকম মানে একটু টাইম লাগে। আর লাস্টে দেখো কালারটা এরকম এসেছে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।